নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি আমের কাঁচাগোল্লা। এই রেসিপিটা গরমকালের জন্য একদমই একটা ইউনিক রেসিপি হতে চলেছে, কারণ আমরা আজকের কাঁচাগোল্লার রেসিপিটা কোনো রকম ছানা ছাড়াই বানাবো। তো চলুন শুরু করা যাক। আমের কাঁচাগোল্লা বানানোর জন্য প্রথমেই দুটো হিমসাগর আমকে আমরা স্লাইস করে কেটে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব। স্মুথ পেস্টে গ্রাইন্ড করতে হবে। গ্রাইন্ড করা হয়ে গেলে ইন্ডাকশানে একটা ফ্রাইং প্যান বসিয়ে সেটা গরম হলে তাতে দিয়ে দেব এক চামচ মতো গাওয়া ঘি। গাওয়া ঘিটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেব আমের পাল্পটা। আমের পাল্পটা কিছুক্ষণ নেড়ে নিয়ে এতে দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা বুঝে দেবেন, কারণ এটা হিমসাগর আম, তাই ভীষণ মিষ্টি। এরপরে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা একটু বেশি পরিমাণেই লাগবে মিক্সচারটা ঘন করার জন্য। এখানে গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা খোয়া ক্ষীর ব্যবহার করতে পারেন। এরপর দশ মিনিট মতো মিক্সচারটা ঘন করার জন্য এটাকে কন্টিনিউ নেড়ে নিতে হবে। আর গুঁড়ো দুধটা দেওয়ার সময়ও নাড়তে হবে যাতে ওটা গেলা না পাকিয়ে যায়। তারপরে মিক্সচারটা ঠিক এই রকম হয়ে গেলে আমরা এটাকে ঠান্ডা করে নেব একটা থালায় ঢেলে। ঠান্ডা হয়ে গেলে কাঁচাগোল্লার আকারে এইরকমভাবে হাতে ঘি মাখিয়ে শেপ করে নেব। এরপর গার্নিশিংয়ের জন্য আমরা ওপর থেকে কাজু কুচি ছড়িয়ে দিয়েছি। এভাবেই তৈরি হয়ে গেল আমাদের ইউনিক আমের কাঁচাগোল্লা। রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।